অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে, অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে। যদি আমাদের সৌভাগ্যের উদয় হয় জীবনে, তখন আমরা জীবনে কোনো সাধু এবং ভক্তকে পাই। কোনো সাধু ভক্ত যখন জীবনে আসে, ভাবতে হবে ভগবানই আমার জীবনে এসেছে, ভগবানই কৃপা করে আমার কাছে এসেছেন সৌভাগ্য প্রদান করবার জন্য। এই কথা ভগবান উদ্ধবকে বলছেন যে উদ্ধব, যদি কোনো ব্যক্তির জীবনে সাধু এবং মহাত্মা এবং ভক্ত আসেন, তো এই সাধু মহাত্মার মাধ্যম দিয়ে আমি তার কাছে পৌঁছাই তাকে সৌভাগ্য প্রদান করবার জন্য। এই জগতে মানুষ ততক্ষণ দুঃখী থাকে যতক্ষণ মানুষ বৈষ্ণবের সান্নিধ্যে, ভক্তের সান্নিধ্যে না আসে। এই জগতে মানুষ ততক্ষণ দুঃখী থাকবে, ত্রিতাপ ক্লেশে জর্জরিত, শোক, মোহ, ভয়, টেনশন, উদ্বেগ, দুশ্চিন্তা ততক্ষণ থাকবে যতক্ষণ তার জীবনে সাধু ভক্ত মহাত্মা না আসে। হ্যাঁ, তাই ভগবান উদ্ধবকে বলছেন, উদ্ধব, উদ্ধব, যখন আমি কোনো ভক্তের কৃপা করি, তা আমি ভক্ত কোনো না কোনো ভক্তের মাধ্যমে তার কাছে যাই তাকে কৃপা করবার জন্য। কিন্তু দুর্ভাগ্য কথাটা দেখেন, যখন কোনো সাধু মহাত্মা আমাদের গৃহে আসে, আমরা মনে করি চাঁদা নেওয়ার জন্য এসেছে, আমরা মনে করি সে কিছু চাওয়ার জন্য আমার কাছে এসেছে। কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে মহৎ বিচলনম নিনাম গৃহিণাম দীন চেতসম, মহৎ বিচলনম নিনাম। তো মহৎ ব্যক্তি বিচলন করে কেন? মহৎ ব্যক্তি বিচলন করে এই জন্য, হ্যাঁ, সে দিন দুঃখীকে উদ্ধার করবার জন্য, দিন দুঃখীকে কৃষ্ণকে দেওয়ার জন্য, দিন দুঃখী ব্যক্তিকে কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য, দিন দুঃখী ব্যক্তিকে ভগবানের মহিমা শ্রবণ করানোর জন্য। হ্যাঁ, মহান্ত স্বভাবেই তারিতে পামর, নিজ কার্য নাহি তবু জানতার ঘর। মহান্তের নিজের জন্য কোনো উদ্দেশ্য নেই, সাধু ভক্তের নিজের কোনো উদ্দেশ্য নেই। কিন্তু মহাপ্রভু বলেছেন, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। প্রতি ঘরে ঘরে গিয়ে মানুষকে বোঝাও, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। হ্যাঁ, শুনো শোনো নিত্যানন্দ শুনো হরিদাস, আমার আজ্ঞায় সর্বত্র করহ প্রকাশ। এ আমার আজ্ঞা কি? বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, প্রতি ঘরে ঘরে বিতরণ করো। কিন্তু মানুষ মনে করে এই জন্য সাধু মহাত্মা চলে এসেছে, কি জানি চাঁদা দান দক্ষিণা নেওয়ার জন্য এসেছে, কি জানি অনেক খাওয়া দাওয়া হয় না সেই জন্য এসেছে। তারা দরজা বন্ধ করে দেয়। ওদের দরজার সামনে বড় বড় কুকুর, বলে কুকুর হইতে সাবধান। সাধু মহাত্মা সেই গৃহে প্রবেশ করতে পারে না। হ্যাঁ, তো তার জীবনে কি হবে? জন্ম জন্মান্তর ধরে সেই ব্যক্তি এই জগতে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি মাতৃ জঠরে শয়নম। সে বারবার মাতৃ জঠরে যন্ত্রণা ভোগ করবে, বারবার এই জগতে আসবে, বারবার দুঃখী হবে। কবু স্বর্গে উঠাই কবু নরকে ডুবায়, দণ্ডে যেন রাজা যেন নদীতে চুবায়। কখনো ভালো সময়, কখনো খারাপ সময়। রাজা যেভাবে নদীতে চুবায় চুলের মুঠি ধরে, ঠিক এইভাবেও সে নাকানি চুবানি খাবে, কিন্তু সাধু মহাত্মার চরণে আশ্রয় নেবে না। আমরা প্রতিনিয়ত দিন দুঃখী, প্রতিনিয়ত আমরা কষ্টে আছি।
এই কষ্ট তখনই ফিনিশ হবে যখন আমরা কোনো সাধু মহাত্মার জীবনে আসবো, সাধু মহাত্মা আমাদের জীবনে আসবে। ধ্রুব মহারাজ খুব দুঃখী হয়েছিলেন, তার পিতা তাকে রাজ্য থেকে বঞ্চিত করেছিলেন, তার কোলে উঠতে দেয়নি। তার মা বলছে তুমি যাও, তার বিমাতা, রাজার গর্ভে, রাজার কোলে উঠতে হলে আমার গর্ভে আসতে হবে, তার মানে তোমাকে তুমি মরে যাও, মরে যাওয়ার পরে তোর আবার যখন জন্ম নেবে, আমার গর্ভে যখন আসবে তখন তুমি সুযোগ পাবে। ধ্রুব মহারাজ চিন্তা করলেন, তার মা বললেন, ধ্রুব, এই যে তোমার এই যে সমস্যা, এই সমস্যা এই জগতে রাজার বিরুদ্ধে কেউ নালিশ করতে পারে না, অর্থাৎ তোমার বাবা আমাকে দিন দুঃখী দাসী বলেও মনে করে না। ধ্রুব, ধ্রুব, এই দিন দশা কেবল ভগবানই, এই প্রবলেম, এই সমস্যা কেবল ভগবানই সমাধান করতে পারে। এই যে দুঃখ নিবারণ একমাত্র শ্রীহরি ছাড়া কেউ করতে পারে না। তখন ধ্রুব মহারাজের জীবনে কে আসলেন? নারদ মুনি আসলেন, সাধু মহাত্মা। এই নারদ মুনি সমস্ত প্রবলেম, সমস্যার সমাধানের রাস্তা বলে দিলেন যে তুমি যে প্রবলেমে আছো, এই প্রবলেম, এই সমস্যার সমাধান কিভাবে হবে সে মার্গ প্রদর্শন করলেন। আজ ভগবান তাকে কৃপা করে ধ্রুব লোক দিয়ে দিয়েছে, তার সমস্ত সমস্যার সমাধান ঘটিয়ে তাকে ধ্রুব লোক প্রদান করেছেন। এ হচ্ছে ভাগবতম প্রমাণ। তাই আমাদের সাধু বৈষ্ণবের সান্নিধ্যে আসতে হবে, কোনো না কোনো বৈষ্ণবের আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। আশ্রয় নিয়ে ভগবানের ভজন সাধন করতে হবে, কোনো না কোনো ভক্তের আশ্রয়। তাই প্রত্যেকে প্রয়াস করবেন কিভাবে আমিও কোনো সাধু মহাত্মার হওয়া যায়। কপিল ভগবান বলছে, মা, আমাদের যে সংসারে আসক্তি আছে না মা, ওই আসক্তিটা কোনো সাধু মহাত্মাকে দিয়ে দাও মা, মুক্তির দরজা, শান্তির দরজা খুলে যাবে, দুঃখের দরজা বন্ধ হয়ে যাবে মা। প্রসঙ্গমজরম পাশমাত মনঃ কবয় বিদু স এব সাধু সকৃত মোক্ষদ্বারমপাবৃতম। মা, মুক্তির দরজা খুলে যাবে যদি সাধু মহাত্মার চরণে আমরা আসক্তি বাড়াতে পারি। তাই জীবনে আমি কোনো ভক্তের, আমি কোনো বৈষ্ণবের, হ্যাঁ, এ বিশাল বড় সৌভাগ্য, সেই ভক্তের হয়ে যখন আমরা জীবনকে পরিচালনা করব, সেই ভক্তের নির্দেশ অনুসারে আমার জীবন দুঃখের সমাপ্তি ঘটে এক আনলিমিটেড সুখের রাস্তায় আমরা পরিচালিত হতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন আমি আরও বেশি বেশি করে ভিডিও বানাতে পারি।